জকিগঞ্জ উপজেলার ঈদগাহ বাজার এলাকার অন্তর্গত উত্তর লোহারমলের একমাত্র জামে মসজিদের সম্প্রসারণ ও আধুনিকরণ কাজে উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিদের সার্বিক সহযোগিতায় মসজিদের কিছু কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু দুঃখজনকভাবে অর্থ অভাবে বর্তমান কাজ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে। এই মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এটি গ্রামের শিশু কিশোরদের ইসলাম শিক্ষা অর্জনের প্রাণকেন্দ্র হয়ে আসছে। বর্তমানে ছাদ ঢালাই সহ আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। গ্রামের সাধারণ মানুষের আর্থিক সামর্থ্য সীমিত হওয়ায় মসজিদটি নির্মাণের কাজ এগিয়ে নেওয়া দিন দিন কঠিন হয়ে পড়েছে। তাই মসজিদ সেক্রেটারি আমাদের জানান, সবার সহযোগিতা আমরা এ পর্যন্ত কাজ এগিয়ে আনতে পেরেছি। আর্থিক সংকটের কারণেই কিছুই করা যাচ্ছে না। আমরা দেশবাসীদের সকল ভাই বোনকে সাহায্যের আহ্বান করেছি।
দেশ বিদেশ ও প্রবাসের সকল ভাই বন্ধুদের জানাচ্ছি যে আমাদের উত্তর লোহারমল জামে মসজিদের পুনর্নির্মাণ কাজে আমাদের সামর্থ্য অনুসারে আমরা এতটুকু এগিয়েছি। এখন আর আমাদের ক্ষমতার বাইরে, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা, আর্থিক সহযোগিতা কামনা করছি। যে যেভাবে পারেন সামান্যতম দিয়েও আমাদেরকে সহযোগিতা করুন।
স্থানীয়রা দেশ বিদেশে অবস্থানরত সকল মুসলমানদের প্রতি এই মসজিদে নির্মাণে এগিয়ে আসার আবেদন করেছেন। আবু তাহের, স্বপ্নের টিভি।